বড় অনুষ্ঠানে বিবাহ এবং জন্মদিন এবং মৃত্যুবার্ষিক
কতদিন ধরে কাজ করেন?
20 বছর পর্যন্ত। আল্লাহ চালিস।
কতদিন ধরে কাজ করেন?
20 বছর পর্যন্ত আমি এ কাজে নিয়োজিত।
আচ্ছা আচ্ছা, তাই যে কোনো কাজে ডাকলে পাওয়া যায়?
যে কোনো বাংলা খানা মেনু ইনশাল্লাহ খাইয়ে পয়সা বিল।
আচ্ছা, এখানে কতজন মানুষের আয়োজন হচ্ছে?
এখানে 150 লোকের আয়োজন, প্যাকেট খানা, মৃত্যুবার্ষিকী দোয়ার আয়োজন।
ও
এই বাড়িওয়ালা মারা গেছে, এর জন্য জহুর বাদ দোয়া হবে, দোয়ার পরে প্যাকেট বিলাই দেওয়া হবে, বসিয়ে খাওয়ার কোনো ই নেই।
ও, এই এক ডেকে যদি কেউ পাকায়, এখানে মনে করেন কত কীরকম কি দরকার হয় মাছ বা চাল টাল?
এই যে পাতিলটা আছে, পাতিলটা দেখা যাইতেছে, এটার মধ্যে 20 কেজি চাল, 30 কেজি পর্যন্ত গোশ দিয়া বিরিয়ানি, তেহারি, পাক্কি বিরিয়ানি যাই হোক পাকান যায়। এর ভিতরে পার্টির সমর্থন বুঝা, ওদের অবস্থা বুঝে ব্যবস্থা। কেউ 20 কেজি চাল 20 কেজি গোশ দেয়, কেউ 20 কেজি চাউলে 10 কেজি গোশ দেয়, কেউ 20 কেজি চাউলে 30 কেজি গোশ দেয়। এখন যে পার্টির এটা নিজের অনুভূতি ভাবে কাজ করতে হয়। এটা বাবুর্চি এটা দিবে, বাবুর্চি কাজ করবে।
আচ্ছা, যদি আপনারা কেউ ডাকে সেই তুলনায় আপনারা কিভাবে পাওয়া যেতে পারে?
এই এটা বাবুর্চির আমার মোবাইল নাম্বারে,
আচ্ছা, বা আপনার কোন একটা মোবাইল নাম্বার ছাড়াও কি কোনো ঘাট বা স্থান আছে?
হ্যাঁ আচ্ছা, রায়বাজার কিচেন আছে, মোবাইল নাম্বার ইয়ান যোগাযোগ যান 01774554396
এই নাম্বারে কল করলে যে কোনো কেউ যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে। যে কোনো 12 ঘন্টার মধ্যে অর্ডারই সাপ্লাই দেওয়া হয়, যে কোনো অর্ডার সাপ্লাই দেওয়া হয় 12 ঘন্টার ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি। এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যদি কারো প্রয়োজন হয় এইভাবে তাকে নিতে পারবেন।
মামা সেলিম বাবুর্চি।
তার নাম সেলিম বাবুর্চি।
এখন কিন্তু তেল মশলা সুন্দরভাবে দেওয়া হচ্ছে।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
মামা এখন কিন্তু কোনো কিছু বাকি রাখে নাই, সব কিছুই দেওয়া কমপ্লিট করে ফেলাচ্ছে। কিছু রান্না চলতেছে, খুব সুন্দরভাবেই হচ্ছে, কোনো প্রবলেম দেখা যায়নি। আশা করা যায় খুব ভালো হবে। খুব সুন্দর রান্নার কোয়ালিটিও দেখা যাচ্ছে। বেশি বেশি শেয়ার করে দিবেন, ভালো হবে।
ধরো আবার করো।